Brahmanbaria Bijoynagar উপজেলার পাহাড়পুরের মুকুন্দপুর সেজামোড় গ্রামে বাইন্নামোড়া নামে পরিচিত একটি লিচুর বাগানে বিভিন্ন জাতের লিচু গাছ আছে। ব্রাহ্মণবাড়িয়া নিজস্ব প্রতিনিধি মিজানুর রহমানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বাগানের মালিক মিজান সরকার বলেন, আমার একটি বড় লিচু বাগানে পঁচাশিটি বিভিন্ন জাতের লিচু গাছ আছে। মানুষকে ভালো লিচু খাওয়ানোই আমার মূল উদ্দেশ্য হওয়ায় আমার বাগানে কোনো প্রকার মেডিসিন আমি দেই না। সম্পূর্ণ বিষমুক্ত হওয়ায় লিচুর স্বাদ অনেক ভালো। আর এ কারণেই বিভিন্ন অঞ্চল থেকে লোকজন এসে এই বাগান থেকে লিচু সস্তায় খুচরা ও পাইকারি কিনে নিয়ে যায়।
না, আগে আমি কখনো এমন বড় বাগানে আসছি না। বাগানটা দেখতে অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক আছে। আমার অনেক ভালো লাগতেছে যে আমি ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছি।
বাগানটিতে সর্বমোট দুই লাখ টাকার মতো খরচ হয়েছে। বিক্রি হবে প্রায় সাত থেকে আট লাখ টাকায়।
টাকা মনে করেন আমার সার কামলা টামলা লয়ে মনে করেন পাক্কা ভাঙা টাঙ্গা লয়ে আমার দুই লক্ষ টাকা খরচ হইব। ফলন ইনশাল্লাহ ভালো ফলন আল্লাহ দিছে, ভালো ফলন যদি সুস্থ হয়ে ব্যাঙ্গা বেচতে পারি আমি অনেক টাকা ইনকাম করতে পারি। বাদে আমি ইনকাম করতে পারবো এমন একটা আশা ভরসা আমি রাখছি।
কতটি গাছ আছে আপনার বাগানে?
গাছ গাছ আছে আপনার পঁচাশিটা গাছ আছে আমার বাগানে, পঁচাশি।
পঁচাশি।
সবচেয়ে বড় বাগান এটা। লিচু ভালো, লিচু খাইতেও মিষ্টি, খুব খুব স্বাদ ইন্টারেস্ট ইয়া লিচু। এটার এটা তুলনা কোনো লিচু সেজামরা আমরা আমাদের সেজামরা গ্রামে আর নাই। আমি শুধু আপনার কই, আমি শুধু সার আর উপরে বিষটা ব্যবহার ছাড়া অন্য কোনো জিনিস আমি মেডিসিন আমি মনে করেন বাগানে ব্যবহার করি না। একটা মানুষ নিয়ে একটা একটা লিচু খাইবো, খাই আর জিনিস শান্তি পা, আমার থেকে আরো পঞ্চাশ টাকা বাড়ায় এনে একশো লিচু খাইবো।
জি।